বিখ্যাত মনীষী পিথাগোরাসকে অধিকাংশ মানুষ গণিতবিদ হিসেবে চিনে থাকলেও তার অবদান শুধু গণিতবিদ হিসেবেই নয়। বাস্তবিক পিথাগোরাস তার সময়ে, এমনকি পরবর্তী প্লেটো এবং অ্যারিস্টটলের সময়েও গণিতবিদ হিসেবে খ্যাত ছিলেন না। সে সময় তাকে ভাবা হতো একজন আধ্যাত্মিক গুরু। তাকে মানুষ জানত মৃত্যুর পরে আত্মার পরিণতি বিষয়ে একজন বিশেষজ্ঞ হিসেবে। তিনি ছিলেন ধর্মীয় পণ্ডিত। গ্রিকরা মনে করত পিথাগোরাস একজন ঐন্দ্রজালিক, যার স্বর্ণের উরু আছে এবং যিনি একই সঙ্গে দুই স্থানে থাকতে পারেন। পিথাগোরাসকে মনে করা হয় প্রাচীন পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তি এবং দার্শনিক আখ্যাটা প্রথম তাকেই দেওয়া হয়। গণিত ও দর্শনে তার প্রভাব অনস্বীকার্য। মানুষ আছে, দেবতা আছে, আর আছে পিথাগোরাসের মতো কিছু। নিজের সম্পর্কে এমন ধারণাই পোষণ করতেন পিথাগোরাস। পিথাগোরাসের দর্শন গড়ে উঠেছে সংখ্যার উপর ভিত্তি করে। তিনি মনে করতেন পৃথিবীতে একমাত্র সংখ্যাই মৌল, বিশ্বজগতে সকল কিছুই সংখ্যা দ্বারা পরিপূর্ণ, সকল সত্তা ও বস্তুর ভিত্তি হচ্ছে সংখ্যা, থিংস আর নাম্বারস। তিনি সংগীত, আত্মা, এমনকি ঈশ্বরকেও সংখ্যা দিয়ে ব্যাখ্যা করার প্রয়াস চালিয়েছেন। পিথাগোরাস গণিত চর্চাকে আত্মার সর্বোত্তম শুদ্ধতা আনয়নের পথ বলে মনে করতেন। অ্যারিস্টটল পিথাগোরাসের সম্পর্কে বলতে গিয়ে বলেন, For Pythagoras, number is the essence of all things and the organization of the universe as a whole in its determinations is a harmonious system of numbers and their relations. সংগীত এবং দর্শনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। সঙ্গীতে রোগ সারানোর ক্ষমতা আছে বলে তিনি মনে করতেন এবং সঙ্গীতের মাধ্যমে প্রমাণ করা সহজ ছিল যে সবকিছুই সংখ্যা। সঙ্গীতের সুরগুলো সব নির্দিষ্ট সংখ্যাতাত্ত্বিক বিভাজন মেনে কাজ করে। হারমোনিয়াস সাউন্ডের কম্পাঙ্ক সবসময় পূর্ণ সংখ্যার অনুপাত মেনে চলে, অপরদিকে কর্কশ শব্দ ভগ্ন সংখ্যার অনুপাতে তৈরি হয়। পিথাগোরাস মনে করতেন এক থেকে সবকিছুর সৃষ্টি, এক থেকে দুই এর সৃষ্টি, ফলে বৈপরীত্যের মধ্যে সমন্বয় করার একটা চেষ্টা তার মধ্যে দেখা যায়। পিথাগোরাস এরকম দশটি বিপরীত জিনিসের তালিকা তৈরি করেছেন: সীমা, অসীম, জোড়, বেজোড়, এক, বহু, ডান, বাম, পুরুষ, নারী, স্থির, গতিশীল, সোজা, বাঁকা, আলো, অন্ধকার, ভালো, মন্দ, বর্গাকার, গোলাকার ইত্যাদি। হেরাক্লিটাসের মতো পিথাগোরাসও ভাবতেন সকল কিছু বিপরীত জিনিসের সংঘর্ষে যে অনন্যতার সৃষ্টি হয় তার শক্তিতেই চলে।
তার বিখ্যাত সমকোণী ত্রিভুজের উপপাদ্য ছাড়াও তিনি বর্গ ও ঘনের ধারণাও দিয়েছিলেন। পিথাগোরাস একই সাথে একটি ধর্মীয় গোষ্ঠী আর গণিত শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হিসেবে স্বীকৃত। তার নৈতিক ও ধর্মীয় বিশ্বাসের আলোচনায় দেখা যায় পিথাগোরাস জন্মান্তরবাদ প্রচার করেছেন। তিনি মনে করতেন আত্মা অমর, দেহের মৃত্যুর সাথে আত্মা মরে না, দেহ আত্মার বাহক যন্ত্রমাত্র, মৃত্যুর পরে আত্মা এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হয় এবং এটা চক্রাকারে চলতে থাকে যতক্ষণ না ওই আত্মা শুদ্ধি লাভ করে। তিনি মনে করতেন আত্মার শুদ্ধির মাধ্যমে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে ঈশ্বরের সাথে মিলিত হওয়াই মানব জীবনের লক্ষ্য। এবং তিনি আচরণগত কিছু নীতির প্রচলন ঘটান। বার্ট্রান্ড রাসেলের হিস্ট্রি অফ ওয়েস্টার্ন ফিলসফি বইয়ে এরকম দশটি নীতির উল্লেখ আছে, যেগুলোর কিছু বেশ অদ্ভুত রকমের। সেরকম কিছু নীতি হলো, যে জিনিস পড়ে গেছে সেটা তোলা যাবে না, লোহা দিয়ে আগুন নাড়ানো যাবে না, সাদা মুরগি ছোঁয়া নিষেধ, বাসার ছাদে চড়াইকে বসতে দেওয়া যাবে না, গাঁদা ফুল ছেঁড়া যাবে না, আলোকে পাশে রেখে কখনো আয়নার দিকে তাকানো যাবে না, মহাসড়কে হাঁটা নিষেধ, কলিজা খাওয়া নিষেধ, রুটি ভাঙা যাবে না, বিছানা থেকে উঠে বিছানা গুটিয়ে রাখতে হবে, যেখানে শরীরের চাপ রাখা যাবে না। তবে পিথাগোরাস সেই সময় কিছু অসাধারণ চিন্তা দিয়েছিলেন নারী পুরুষের সমতা নিয়ে। তিনি মনে করতেন নারী পুরুষ একই সমান, তারা সম্পদের সমান ভাগ পাবে, তাদের জীবন ধারণাও একই রকম হতে পারে। পিথাগোরাস মানুষকে তিন ভাগে ভাগ করতেন, জ্ঞানানুরাগী, জাগতিক সম্মান অনুরাগী এবং ইন্দ্রিয় সুখানুরাগী। তবে তিনি যথার্থ মানুষ বলতে যাদের জ্ঞানের প্রতি অনুরাগ আছে তাদেরকেই বুঝতেন। জ্ঞানের ইতিহাসে সক্রেটিসের পরে যে মানুষটির প্রভাব সবচেয়ে বেশি তিনি হলেন পিথাগোরাস। পিথাগোরাসের জীবনের বড় ধাক্কা আসে তার দর্শন থেকে, যেটার মূল কথা হলো সবকিছু সংখ্যা দিয়ে প্রকাশ করা যায়। কিন্তু সমকোণী ত্রিভুজ নিয়ে তার বিখ্যাত উপপাদ্য, যাকে আমরা A square plus B square equal to C square দিয়ে প্রকাশ করি, সেখানে এ আর বি এর মান যদি এক হয় তাহলে সি স্কোয়ারের মান হয় দুই। কিন্তু এমন কোনো রেশনাল সংখ্যা নেই যাকে বর্গ করলে দুই হয়। ফলে স্কোয়ার রুট টু একটি অমূলদ সংখ্যা বা ইরেশনাল নাম্বার, এবং পিথাগোরাস সেটা মেনে নিতে পারেননি। তার ধারণা ছিল যে কোনো সংখ্যাকে দুটি সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা যাবে বা সব সংখ্যাই রেশনাল বা মূলদ সংখ্যা।
পিথাগোরাসের কাল্ট অমূলদ সংখ্যাটি গোপন রেখেছিল, কিন্তু হিপাসুস নামে তার এক শিষ্য বিষয়টি প্রকাশ করলে কাল্টের সবাই মিলে তাকে নদীতে ফেলে হত্যা করে। সংখ্যা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সংখ্যাকে পিথাগোরাস এবং তার অনুসারীরা অতিরিক্ত গুরুত্ব প্রদান করে ঈশ্বরের মর্যাদা দান করে, যে কারণে অমূলদ সংখ্যার আবিষ্কারে তাদের দর্শন মুখ থুবড়ে পড়ে।